ভাই, কোথায় যাওয়া? মসজিদে যাব। আমার সাথে হয়ে গেল কেন, কি কারণে? উনি লম্বা বুঝালেন, মোহাম্মদ আলী ক্লের জীবনী ইত্যাদি ইত্যাদি লম্বা বুঝালেন। তার সারাংশ জিস্ট এটাই যে আমরা রঙে কালো হওয়ার কারণে, নিগ্রো হওয়ার কারণে, কৃষ্ণ বর্ণের লোক হওয়ার কারণে, ওই দেখুন কালো চামড়ার লোকদের জন্য হোটেল আলাদা, সাদা চামড়া লোকের হোটেল আলাদা, ওদের স্কুল আলাদা, আমাদের স্কুল আলাদা, তাদের গির্জা আলাদা, আমাদের গির্জা আলাদা। তাই আমাদের বাপ দাদারা মনে ব্যথা নিয়ে ঘুরে বেড়াতো, কোন এমন ইজিম পাওয়া যাবে, কোন এমন ধর্ম পাওয়া যাবে যাতে এই সাদা চামড়া কালো চামড়া, বড় লোক নিচু লোক, ছোট লোক বিভেদ থাকবে না। তা আমাদের মনে হলো যে কতগুলি তবলিগ করা লোক এই মসজিদে এসেছিল, এসে দেখছি তাদের মধ্যে কালো চামড়া আছে, সাদা চামড়াও আছে। ওরা একসাথে একই দস্তরখানায় খেতে বসেছে। এক থালাতে চার পাঁচজন, তবলিগ জামাতে কেউ যদি যেয়ে থাকেন দেখবেন চার পাঁচজনা খাচ্ছে, একে অপরকে ঠেলে খাচ্ছে, কেউ কারো এঁঠে চেটে খাচ্ছে। এ তো হতবাক হয়ে গেল আমাদের কওম জাতি, আমাদের সমাজ। তাই আমাদের আব্বারা, চাচারা, আমরা সব মুসলমান হয়ে গেছি, বলুন আলহামদুলিল্লাহ। তো ভাবলো যে ভারী তো মুশকিল, জায়গা তো জটিল। এই ভাবনা চিন্তার মধ্যে আছেন উইলিয়াম ড্রাক্স। হঠাৎ তার কাছে একটা ফোন এলো জর্ডান থেকে। কি খবর? বলে, স্যার, আপনার বক্তব্য দারুণ ভালো, আর আমাদের জর্ডানে মুসলমানদের ধর্মগুরুরা এত ভালো বক্তব্য রাখেন, তাতে আমাদের দুর্বল খ্রিস্টানগুলি মুসলমান হচ্ছে। তা আপনার যদি একবার বক্তব্য হতো, তো অন্তত নতুন করে খ্রিস্টান আর মুসলমান হতো না, বা আপনার ওই বক্তব্যগুলি শুনে নব্য মুসলিমগুলি আবার হয়তো ধর্মে ফিরে আসতো। তাই আপনার একটা বক্তব্য হওয়া চাই। তিনি চলে গেলেন জর্ডানে। প্রচুর লোক, মুসলমানদেরকে তারা দাওয়াত দিয়েছে যে তোদের মৌলবীদের বক্তব্য অনেক শুনেছি, আমাদের একবার শোন। মুসলমানরাও গেছেন, সবাই গিয়ে দেখলেন সত্যি বক্তব্য উইলিয়াম ড্রাক্সের দারুণ, শোনার মতোই। খ্রিস্টানেরা বলতে বলতে গেল, আর কাল থেকে কেউ কোনো মুসলিম আর খ্রিস্টান হবে না। এত মজবুত বক্তব্যের পরে মনে হয় আমাদের নতুন খ্রিস্টানগুলি, নব্য মুসলিমগুলি খ্রিস্টান হয়ে যাবে। সব লোক আনন্দে চিত্তে ফিরল। আমাদের যেমন ওয়াজ নসিহতের পরে থাকার রেস্টের জায়গা থাকে, উইলিয়াম ড্রাক্সের জন্য তত বড় রেস্টের জায়গা, সেখানে এক টুপি দাড়িওয়ালা হাজির হলেন। May I come in sir, ভিতরে আসতে পারি? খ্রিস্টানরা তো চাইছে আসুক, এ বেটা মনে হয় মুসলমানই হোক, এই খ্রিস্টানই হোক, বুঝার জন্যই এসেছে। যিনি গেলেন, তিনি নামটা মনে রাখেন, শেখ আব্দুর রশিদ তার নাম।